পেঁয়াজের বীজ রোপণ করছি। প্রথমে জমি চাষ করে ভালোভাবে যত ময়লা আবর্জনা যা আছে পরিষ্কার করে নাঙল দিয়ে নাংলা টেনে তারপর জমি পেঁয়াজের যে বীজ আছে বীজগুলো বোনাচ্ছি। কিন্তু বীজ বোনানোর আগে আপনার বারো ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম বীজগুলো। দেখেন এই যে কিছু কিছু বীজের কিন্তু আপনার ওই যে ভিতর থেকে গেঁড়াটা বের হয়ে আসছে, যাতে বীজটি তাড়াতাড়ি জ্বালাতে সাহায্য করে। দেখেন এই যে দেখতে পাচ্ছেন এই যে সাদা সাদা যে এইগুলো ওর কোনাগুলো বের হয়ে আসছে। বারো ঘন্টা ভিজিয়ে রেখে আপনারা পানিটি ঝরিয়ে নেবেন। ঝরিয়ে নিয়ে বীজটি রোপণ করে তারপরে হালকাভাবে চোঙ দিয়ে মই দিয়ে তারপরে ঢেকে দিবেন। ঢেকে দেওয়ার পরে পরে পানির ছিটা দিয়ে দিবেন, তাহলেই আর কোনো সমস্যা হবে না। দেখেন এই যে সব কিছু কিছু মানে আপনার একশোর ভিতর দশ পার্সেন্ট কোনাগুলো বের হয়ে আসছে।